আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাইকে স্বাগতম আমাদের আজকের লাইভে। আমাদের টুইনসফট ট্রেনিং এর 180তম ব্যাচের রানিং স্টুডেন্ট জাহিদের লেভেল-১ সেলার অর্জনের সেলিব্রেশনে আজকে আমরা আছি। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন টুইনসফট টেকনোলজি সম্মানিত স্বত্বাধিকারী ইঞ্জিনিয়ার এস এম ইব্রাহিম ভাইয়া এবং কি জাহিদ সহ জাহিদের কিছু সহপাঠীরা। তো আমাদের টুইনসফট টেকনোলজি 2009 সাল থেকে হাঁটি হাঁটি পা পা করে আজকে 12 বছর ফ্রিল্যান্সিং নিয়ে কাজ করছে। পাশাপাশি আমরা ইংলিশ স্পোকেন ট্রেনিংও কাজ করার চেষ্টা করছি। তো অত্র প্রতিষ্ঠান সেই 2009 সাল থেকে শুধু ফেনী না, বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা সহ নানা জেলার মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। করোনার প্রাদুর্ভাবের কারণে আমরা আমাদের কার্যক্রম অনলাইনেও শুরু করেছি। অনলাইনের ফলে আমাদের স্টুডেন্ট বিশ্বের বিভিন্ন প্রান্তে রয়েছে। আমাদের এই সফলতাগুলো সম্পর্কে আজকে আমাদের প্রতিষ্ঠানের সম্মানিত স্বত্বাধিকারী জনাব এস এম ইব্রাহিম সাহেবের অনুভূতি।
বিসমিল্লাহির রহমান রহিম। প্রথমেই সবাইকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি টুইনসফট ট্রেনিংয়ের পক্ষ থেকে। তো টুইনসফট টেকনোলজি 2009 থেকেই মূলত কারিগরি দক্ষ মানব সম্পদ তৈরির জন্যই ফেনীতে তার অগ্রযাত্রা শুরু করে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 12 বছর ধরে ফেনীতে টুইনসফট টেকনোলজি তার যে লক্ষ্য, তার যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন টুইনসফট টেকনোলজির অসংখ্য শিক্ষার্থী IT skill ডেভেলপমেন্টের মাধ্যমে বিভিন্ন কোম্পানি IT সেক্টরে জব করছেন, ফ্রিল্যান্সিং করছেন আমাদের অসংখ্য শিক্ষার্থী, যেটা আমরা প্রতিনিয়ত রিভিউগুলো দিয়ে থাকি। তো আজকে আমরা ঠিক এমনই একজন শিক্ষার্থীকে আমরা সেলিব্রেশন করছি, যিনি আমাদের টুইনসফট ট্রেনিংয়ের 180 নাম্বার ব্যাচের স্টুডেন্ট, যে ব্যাচটা এখনও রানিং, সব মিলেই মেবি 60 বা 70% ক্লাস ওভার হয়েছে। তো এর মধ্যে করোনা প্রাদুর্ভাব চলে এসছে, এর মধ্যে আমরা ওই ব্যাচটা আমরা অনলাইনে ক্লাস নিয়েছি। তো অনলাইনে প্রশিক্ষণের মাধ্যমে আমাদের ওই ব্যাচের একজন শিক্ষার্থী জাহিদ, যিনি বিশ্ববিখ্যাত ফাইবার মার্কেট প্লেস, বর্তমান আপনারা জানেন ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে জনপ্রিয় মার্কেট প্লেস fiverr.com-এ লেভেল-১ সেলার আপ করেছে। তো আমি যদি একটু বলি লেভেল-১ সেলার কি আসলে, লেভেল-১ হচ্ছে একজন ফ্রিল্যান্সার যখন মিনিমাম একটু তো না, আপনি এই পাশ করে তুলেন। তো একজন ফ্রিল্যান্সার যখন মিনিমাম 10টা অর্ডার ডেলিভারি করে ফাইবার মার্কেট প্লেসে এবং পাশাপাশি মিনিমাম $400 ইনকাম করে, তো ওই ফ্রিল্যান্সারকে বা ওই সেলারকে ফাইবার মার্কেট প্লেস একটা বেস দেয়, সেটা হচ্ছে লেভেল-১ সেলার। তো আমাদের আজকে যিনি শিক্ষার্থী তিনি এখন পর্যন্ত আমাদের প্রশিক্ষণ নিচ্ছেন আমাদের প্রতিষ্ঠান থেকে। তো আলহামদুলিল্লাহ, অসংখ্য শুক্রিয়া যে প্রশিক্ষণ অবস্থায় তিনি লেভেল-১ সেলার অর্জন করেছেন। আসলে একজন ফ্রিল্যান্সার অনেক কাজ করেও কিন্তু লেভেল-১ সেলার অর্জন করা একটা মানে সো টাফ বিষয়। সেখানে আমাদের শিক্ষার্থীরা প্রশিক্ষণ অবস্থায় লেভেল-১ সেলার অর্জন করছেন, এটা আসলে বিশাল একটা পাওনা। এবং আজকে আমরা টুইনসফট ট্রেনিং গর্ববোধ করছি আসলে আমাদের স্টুডেন্টদের যে আউটপুট বা যে ফলাফল দেখে। কারণ একটা প্রতিষ্ঠানকে আপনি তখনই অ্যাজ এ কোয়ালিটি প্রতিষ্ঠান হিসাবে বিবেচিত করতে পারবেন বা বিবেচনায় নিয়ে আসতে পারবেন যখন ওই প্রতিষ্ঠানের স্টুডেন্টদের ফিডব্যাক বা স্টুডেন্টরা সফলতা অর্জন করে। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখছেন আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট যারা নিয়মিত ক্লাস করছে এবং ক্লাসের পাশাপাশি নিয়মিত প্র্যাকটিস করছে এবং আমাদের টুইনসফট ট্রেনিংয়ের যে আমরা যে দিক নির্দেশনা দিয়ে থাকি সে দিক নির্দেশনা অনুযায়ী যারা কাজ করছে সবাই ইনশাআল্লাহ প্রশিক্ষণ অবস্থায় কাজ করছে, ফ্রিল্যান্সিং করছে। তো আমি এই পর্যায়ে আমরা আজকে কেক কাটবো আমাদের শিক্ষার্থীকে মূলত আমরা আমাদের প্রাতিষ্ঠানিকভাবে আমরা সেলিব্রেশন করছি, কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে উৎসাহিত করতে চাই যাতে সে আরও বেশি কাজের প্রতি আগ্রহটা বাড়ে এবং সে যেহেতু এই আগ্রহের কারণেই কিন্তু সে যাতে এখানে কেরিয়ার ডেভেলপ করে। আরেকটা বিষয় আমি বলি যে আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গত একদিন আগে সম্ভবত আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা অলরেডি ফ্রিল্যান্সারদের জন্য একটা বিশাল সুখবর দিয়েছেন এবং তিনি উদ্বোধন করেছেন যে ফ্রিল্যান্সারদেরকে আইডি কার্ড দিচ্ছেন গভর্নমেন্ট। তো এই আইডি কার্ডটা কিন্তু আমরা যারা ফ্রিল্যান্সিং করছি বা আমাদের স্টুডেন্ট যারা বা আমাদের বাংলাদেশি ফ্রিল্যান্সার যারা, তাদের জন্য একটা বিশাল পাওনা। সো আপনারা যারা ফ্রিল্যান্সিং সম্পর্কে জানেন বা ফ্রিল্যান্সিং করার ইচ্ছা বা আগ্রহ আছে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন ফ্রিল্যান্সিং শেখার জন্য, আপনারা আমাদের পেজ ভিজিট করুন, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করুন, আমাদের গ্রুপ ভিজিট করুন, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। সেখানে আমাদের সকল স্টুডেন্টদের ফিডব্যাক রিভিউ দেওয়া আছে। আমাদের স্টুডেন্ট সম্পর্কে খোঁজখবর নিন, আমাদের স্টুডেন্ট ফিডব্যাকগুলো দেখুন, যাচাই বাছাই করুন। আশা করি ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান হিসাবে টুইনসফটকে বেছে নিতে পারবেন ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট হিসাবে। এই শুভকামনা জানিয়ে আমি এখন একটু জাহিদের সাথে কথা বলবো। জাহিদ, কেমন লাগছে আসলে তুমি প্রশিক্ষণ অবস্থায় আসলে মানে লেভেল সেলার অর্জন। আমাদের ইতিপূর্বে প্রশিক্ষণ অবস্থায় দুইজন শিক্ষার্থী প্রশিক্ষণ অবস্থায় লেভেল সেলার অর্জন করেছেন। তুমি হচ্ছে তৃতীয় নাম্বার। হ্যাঁ, একজন হচ্ছে আমাদের ব্যাংকার আব্বাস জায়েদ, আরেকজন হচ্ছে আমাদের মুন্না। এই দুইজন প্রশিক্ষণ অবস্থা লেভেল সেলার অর্জন করেছিলেন। তো তৃতীয় নাম্বার তুমি, তো কেমন অনুভূতি হচ্ছে, একটু অনুভূতিটা জানাও তোমার।
স্যার, আসলে প্রথম ধন্যবাদ জানাই আমাদের টুইনসফটকে এবং আপনাকে, অনেক হেল্প করেছেন। হ্যাঁ, এই জন্যই আমি লেভেল 1 পাইতে সুযোগ হয়েছে, বা সঠিক প্রশিক্ষণের মাধ্যমে, সঠিক প্রশিক্ষণ না পেলে হয়তো পেতামই না। তো ওই জন্য
যারা প্রশিক্ষণ নিতে চায়, সঠিক প্রতিষ্ঠান খুঁজছেন, তাদের প্রতি তোমার কি মানে আহ্বান?
হ্যাঁ, যারা প্রশিক্ষণ নিতে চায় এবং সঠিক গাইডলাইন নিতে চায় ফাইবারে বা বিভিন্ন ফ্রিল্যান্সিং করতে, তারা অবশ্যই আমাদের টুইনসফটে আসতে পারেন। সবাইকে আমি রিকমেন্ড করবো আমাদের টুইনসফটে আসার জন্য এবং টুইনসফটে দেখে শুনে তারপর ভর্তি হওয়ার জন্য। আসলে আমাদের অনেকেই আছে যারা ফ্রিল্যান্সিং করে, আপনারা আসলেই দেখতে পারবেন এবং আমরা সবাই সাহায্য করবো সবাইকে।
আরেকটু পরিচয় দিই জাহিদের। জাহিদ মূলত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছে, কম্পিউটার সায়েন্স টেলিকমিউনিকেশনে আমাদের ফেনীর ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ফেনী গভর্নমেন্ট কম্পিউটার ইনস্টিটিউটে।
টেলিকমিউনিকেশন।
তো আমরা আজকে এই প্রোগ্রাম থেকে জাহিদের জন্য অনেক শুভকামনা, আশা করছি জাহিদ খুব দ্রুত লেভেল 2 সেলার হয়ে যাবে ইনশাল্লাহ। যেহেতু জাহিদের এখনও কোর্সে শেষ হয় নাই, কোর্স শেষ হওয়ার আগেই এই সফলতা, আশা করছি কোর্সের পরে আরও বেশি আমরা সফলতা দেখতে পাবো। তো আমরা এই পর্যায়ে আমরা জাহিদকে আমরা অভ্যর্থনা জানিয়ে আমরা কেক কাটবো। সবাইকে একটু এটা দেন, আসো আসো। আচ্ছা একটু আমি এটা একটু স্যার কথা বলেন,
অ্যাকচুয়ালি যে কোনো কাজ করার জন্য কনসেন্ট্রেশন দরকার। আমরা যদি যে কোনো কাজে খুব মনোযোগ সহকারে কাজ করার চেষ্টা করি, ইনশাল্লাহ একদিন না একদিন লক্ষ্যে পৌঁছাবো। You have to have a dream, you can get early in the morning. ইংলিশে একটা প্রবাদ আছে, স্বপ্ন দেখো, স্বপ্নই তোমাকে চলার পথ দেখাবে। জাহিদ সাহেব হয়তো বা স্বপ্ন দেখেছেন, আজকে উনি লক্ষ্যে পৌঁছানোর আগেই ভালো একটা সফলতা অর্জন করে ফেলেছেন। ওনার কোর্স এখনো কমপ্লিট হয় নাই। আপনারা যারা ভালো প্রতিষ্ঠান খুঁজছেন, আমাদের টুইনসফট টেকনোলজির ফ্যামিলি পেজ আছে, আমাদের টুইনসফট টেকনোলজির পেজ আছে, যেখানে 1,35,000 প্লাস মেম্বার আছে। আমাদের যেই সকল ফিডব্যাকগুলি আছে আপনারা যাচাই বাছাই করে দেখতে পারেন। আমাদের ট্রেনার কোয়ালিটি, একটা প্রতিষ্ঠানের সবচেয়ে বড় বিষয়বস্তু হচ্ছে আপনাকে যেই ব্যক্তিটা ট্রেনিং করাচ্ছেন তার কোয়ালিটি কতটুকু। যেই ব্যক্তিটা যে ব্যক্তিটা আপনাদের কম্পিউটার রিলেটেড ক্লাস করাচ্ছেন তিনি কি আসলে কম্পিউটার ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট কিনা বা তার কোয়ালিটি কতটুকু। আপনারা যারা ফ্রিল্যান্সিং করার জন্য, কাজ শেখার জন্য প্রতিষ্ঠান খুঁজছেন, তারা চেষ্টা করবেন এই সব দিকগুলো যাচাই বাছাই করার। আজকে আমরা জাহিদ সাহেবের লেভেল-১ সেলার সেলিব্রেশনে আছি। আশা করি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি উনি লেভেল-২ সেলারও হয়ে যাবেন এবং কি টপ সেলার রেটেড হবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে শুরু করি। ধরো
ভালো ফোন নাই আর কারো, আমি ছবিও তুলে দিই, দাঁড়ান।
ধরো, ফটো খাওয়াই দিবেন, খাওয়াই দিই আমি।
টিস্যু বক্স কোথায়?
আসো আসো, তুমি এখান দিয়ে আসো। স্যার খাবেন না?
আমার কে কে প্রবলেম করে জন্মদিনের দিন কেক খাই অবস্থা খারাপ এমনিতে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু
লাইভ ক্লোজ করে দিচ্ছি।
না না
পাচ্ছি না।
টিস্যু আমি দিচ্ছি, আমার এটা দেন। তো সম্মানিত ভিউয়ার, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। টুইনসফট টেকনোলজি আপনারা দেখছেন, এভাবেই ছাত্র এবং যুব সমাজের স্কিল ডেভেলপমেন্টে কাজ করে যাচ্ছে। আমরা সবসময় চেষ্টা করি বাস্তব ভিত্তিক তথ্য প্রযুক্তি নির্ভর সঠিক গাইডলাইন দিয়ে একটা স্টুডেন্টকে দক্ষ IT expert এবং দক্ষ ফ্রিল্যান্সার তৈরি করতে আমরা সব সময় চেষ্টা করি, সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি। তো টুইনসফ্টের সাথে আপনারা সব সময় ছিলেন, আশা করি থাকবেন, এই শুভকামনা কামনা রাখছি। আচ্ছা তুমি এটা।